এই যে দেখেন, এখনো ব্রিজের উঠার বা নামার ই হয় নাই এদিকে। ওই এই দিক দিয়ে তো তাও কিছুটা উঠা যায়, ওই দিক দিয়ে আর রাস্তায় নাই এখানে। ধাক্কা দিতে হইব, টান দিতে হইব, কারণ তুমি আইসা একটু টান দিতে হবে। এমন মাইনকার চিপায় আমরা এখন ফেসেছি, এদিকে ব্রিজ আছে কিন্তু যাওয়ার মতো ওয়ে নাই। এখন এমন মাইনকার চিপায় এখন আমরা আছি বর্তমানে। খুব মারাত্মক মাইনকার চিপা।
উঠবে না, ওই সামনে যায়, উঠবে না।
বন্ধু, তুমি এদিকে আসো। এখন এদিকে একজনে ধাক্কা দিতে হইব, টান দিতে হইব, কারণ তুমি আইসা একটু টান দিতে হবে, আর না হলে সম্ভব না। ওয়াও, বাস রাস্তাটা একটু দেখাও কিভাবে আসছি আমরা, রাস্তাটা একটু দেখাই আনো। এই হচ্ছে রাস্তা, এই হচ্ছে রাস্তা। আর আমরা এইদিকে আইসা এইভাবে উঠছি, এই যে এইভাবে উঠছি। আমি তো ভাবি নাই উঠতে পারবো। আর এই হলো ব্রিজ, ব্রিজের যদি দেখেন কাজ করতেছে, এই যে আমার, এই যে দেখেন এখনও ব্রিজের উঠার বা নামার ই হয় নাই এদিকে। ওই এই দিক দিয়ে তো তাও কিছুটা উঠা যায়, ওই দিক দিয়ে আর রাস্তায় নাই। এখানে মনে করেন যে ডাবল স্ট্যান্ড বাইজা যাইব বা ইঞ্জিন। অবস্থা ভয়াবহ, রাস্তা ভালো না। যাই হোক।